জীবন পূর্ণ আমার বাড়ি।
অসাধারণ।
আপনার নামটা একটু বলেন তো,
আমার নাম আব্দুর রহিম।
আপনি কি করেন?
আমার আমি পেশায় ব্যবসায়ী, বেকারি মাল বিক্রি করি, সেল করি।
আচ্ছা, এই যে সুন্দর করুণ সুরের বাঁশি, এটা আসলে কিভাবে আয়ত্ত নিলেন?
এটা হচ্ছে যে আসলে সবটাই নিজের কাছে। আমি যখন ছোটবেলায় ছোটবেলা থেকে আমি চর্চা করছিলাম বাঁশি, বাদ্যযন্ত্র, এগুলোর প্রতি কিন্তু আমার অনেকটা আসক্তি ছিল। আমি কিন্তু হারমোনি, বাঁশি, ঢোল, তবলা সবগুলোই পারি। বিশেষ করে যদি বলতো একটু অন্যরকম লাগে, একটা পরম্পরা, আমার পূর্বপুরুষরাও কিন্তু বাঁশি বাজাতে পারছে ওদের হাত থেকে।
যেমন আপনার দাদা, তার আপনার বাবা।
হ্যাঁ, হুম, আমার নানাও কিন্তু বাঁশি বাজাচ্ছে।
ওই ওদের অনুপ্রেরণা আর কি শিখা।
তাহলে মানে আমার হাত, আমার বাবার হাত থেকে দেখতাম আমার বাবা, আমার চাচারা বাঁশি ভুল করে ভালো করে বাজাতে পারতো না। তারপরে ও- ওদের হাত থেকে নিলাম। তো আমাদের এলাকায় স্থানীয় যে বাঁশি ভালো করে বাজাতে পারে তার কাছে গেলাম। তো এই একটু একটু চর্চা করতে করতে এতটুকু আয়ত্ত আসলো আর কি।
ঠিক আছে রহিম ভাই। আব্বাস ভাই, আপনি তো শুনলেন খুব মনোযোগ দিয়া, কি কেমন লাগছে আপনার কাছে বলেন তো একটা কথা।
না, আজকে তো ভাই হয়তো আপনি প্রথম শুনছেন হের বাঁশি। আমি আজ থেকে প্রায় ধরেন এক বছর আগে থেকে শুনি। মাশাআল্লাহ, অনেক সুন্দর বাঁশি বাজায়। দোয়া করি যাতে সামনে থেকে সে আরো চর্চার মাধ্যমে আরো দূরে এগিয়ে যাক, এই দোয়াটাই করি। খুব অসাধারণ বাঁশি বাজায়, তার সুরটা অনেক ভালো লাগছে। অসংখ্য ধন্যবাদ তারে। সামনে থেকে যাতে আমাদেরকে আরো শোনায়, এই একটা আব- সে একটা আবদার রইলো আর কি আপনার কাছে।
অসাধারণ লাগছে। দর্শক, যারা যারা এই মুহূর্তে শুনছেন বা দেখছেন আব্দুর রহিমের বাঁশির সুর, ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আপনার মন্তব্য জানাবেন। আমরা চেষ্টা করব এবং তার কাছ থেকে আপনাদের মন্তব্য এবং আপনাদের ভালো লাগা থেকে আমরা পরবর্তী আরো বাঁশির সুর শোনার চেষ্টা করবো।
কোন গানের সুর সুর শুনতে চান জানাবেন।
আপনার কমেন্টসে সেই গানটি জানাবেন। ধন্যবাদ সবাইকে।